ভারতের প্রথম মহিলা বিশ্বকাপ জয়ের পর আবেগে অশ্রুসিক্ত রোহিত শর্মার চোখ। মুম্বাইয়ের জনসমাগমের সামনে ভারত যখন তাদের প্রথম মহিলা বিশ্বকাপ শিরোপা জিতে নিল, তখন রোহিত শর্মার চোখে জল এসে গেল। বিশেষ করে ঘরের মাটিতে বিশ্বকাপ মিস করার যন্ত্রণা কতটা কষ্টের, তা রোহিত শর্মা জানেন। 19শে নভেম্বর 2023 সালের সেই ভুতুড়ে স্মৃতিকে ভুলতে পারে, যখন আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 50 ওভারের বিশ্বকাপের ফাইনালে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে যায়। তাই রবিবার নবী মুম্বাইয়ের ভিক্টর ডিওয়াই পাতিল স্টেডিয়ামে হরমনপ্রীত কৌরের ভারত তাদের প্রথম মহিলা বিশ্বকাপ শিরোপা জিতে ইতিহাস রচনা করার পর হিটমানও তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারেননি। এতে অবাক হওয়ার কিছু নেই। ভিড় জমে থাকা স্টেডিয়ামের সামনে হরমনপ্রীতের দল দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে শিরোপা জিতে নেয়। খেলার শেষ উইকেটটি দীপ্তির ঝুলিতে পড়ে। অধিনায়ক হরমনপ্রীত একটি চাঞ্চল্যকর ক্যাচ ধরে নাদিন ডি ক্লার্ককে ফেরত পাঠান। বলটি বাতাস থেকে বের করে আনার সাথে সাথেই পুরো দল ভারতীয় অধিনায়কের কাছে ছুটে যায় এই কৃতিত্ব উদযাপন করতে এবং কেউ অবাক হয় না, সমস্ত খেলোয়াড়ের চোখ ভিজে যায়।